আসসালামু আলাইকুম। আজকে আমরা Adobe Illustrator-এর Pathfinder Panel সম্পর্কে শিখব। Pathfinder Panel এবং Shape Builder Tool দুইটার কাজ সিমিলার, আমরা একটার কাজ আরেকটা দিয়ে করতে পারবো। তো যার যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ সে সেটা দিয়ে করবেন। Pathfinder Panel দিয়ে কাজ করার আগে Pathfinder Panelটা কিভাবে আমাদের মনিটরে আনতে হবে সেটা আমরা দেখে নিই। যদি কারো Pathfinder Panel সামনে না থাকে তাহলে আমরা উইন্ডোতে যাব। অন্যান্য প্যানেলের মতো উইন্ডোতে গিয়ে এই যে Pathfinder Panel, এখানে জাস্ট ক্লিক করলেই এই যে লাইব্রেরি প্যানেলে টিক চিহ্ন দেওয়া আছে, এই যে লাইব্রেরি আমার ডিসপ্লেতে আছে, যেগুলোতে টিক চিহ্ন দেওয়া আছে সেগুলো আমার ডিসপ্লেতে আছে। তো পাথফাইন্ডারের পাশে টিক চিহ্ন দেওয়া নেই, আমি পাথফাইন্ডারের উপরে একটা ক্লিক করলাম, এখন আমার Pathfinder প্যানেলটা ডিসপ্লেতে চলে আসলো। তো আমরা আজকে Pathfinder প্যানেলের বিস্তারিত জানবো। Pathfinder প্যানেলে 10টা অপশন আছে, শেপ মোডের মধ্যে 4টা আর পাথফাইন্ডার্স এর মধ্যে আছে 6টা। এই 10টা অপশন শেখানোর জন্য আমি এখানে 10 জোড়া আলাদা আলাদা শেপ এঁকে নিছি। এই 10 জোড়া শেপ দিয়ে আমি আপনাদের পাথফাইন্ডারের প্রত্যেকটা অপশন একটা একটা করে বোঝাবো ইনশাল্লাহ। পাথফাইন্ডারের প্রথম অপশন আছে ইউনিট। ইউনিট মানে হচ্ছে একত্রিত করা। তো আমরা এখানে দুইটা আলাদা আলাদা শেপ আছে, একটা সবুজ শেপ এবং একটা নীল শেপ। তো আমরা প্রথমে Pathfinder দিয়ে কাজ করার আগে অবশ্যই শেপগুলোকে সিলেক্ট করে দিতে হবে। শেপ বিল্ডার দিয়ে যেমন আমরা সিলেক্ট করে কাজ করি, এখানেও একইভাবে সিলেক্ট করে দিতে হবে। তো আমরা দুইটা শেপকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি ইউনিটে ক্লিক করলাম। ইউনিটে ক্লিক করলে দুইটা শেপ মিলে একটা শেপ হয়ে গেল এবং সেটার কালার হয়ে গেল ব্লু। তো ব্লু কেন হলো? কারণ ব্লু শেপটা উপরে ছিল। আমি কন্ট্রোল জেড দিয়ে দেখাই, এখানে ব্লু শেপটা উপরে আছে আর গ্রিন শেপটা নিচে আছে। যদি গ্রিন শেপটা উপরে থাকতো, আমি গ্রিন শেপটাকে উপরে উঠাই দিই। গ্রিন শেপটা যদি উপরে থাকতো তাহলে দুইটা শেপকে সিলেক্ট করে আমি যদি ইউনিট করতাম তাহলে দুইটা শেপই একটা শেপে পরিণত হতো এবং সেটার কালার হতো গ্রিন। তো আমরা কি বুঝলাম তাহলে, যে শেপটা উপরে থাকবে ইউনিট হওয়ার পরে সেই শেপের কালার ধারণ করবে। এরপরের অপশনটা আছে মাইনাস ফন্ট। মাইনাস ফন্ট হচ্ছে উপরের শেপ দিয়ে নিচের শেপকে কাটবে আর কি। তো আমাদের এখানে ব্লু কালারের শেপটা উপরে আছে, গ্রিন কালারের শেপটা আছে নিচে। এখানে ব্লু কালারের শেপ দিয়ে গ্রিন কালারের শেপকে কাটবে। আমি দুইটা শেপকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে জাস্ট মাইনাস ফন্টে একটা ক্লিক করলাম, ব্লু কালারের শেপ দিয়ে গ্রিন কালারের শেপকে কেটে গেছে। এখন আমি আসি পরের অপশনে। পরের অপশনটা হচ্ছে ইন্টারসেক্ট। ইন্টারসেক্ট হচ্ছে এখানে দুইটা শেপ আঁকা আছে, একটা গ্রিন একটা ব্লু। দুইটা শেপের যে কমন অংশটুকু বা একটা আরেকটার উপরে যতটুকু অংশ ওভারল্যাপ করছে ততটুকু অংশ শুধু থাকবে, বাকি সব অংশ দুইটা শেপেরই বাদ যাবে। আচ্ছা, আমি এখন দুইটা শেপকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে জাস্ট ইন্টারসেক্ট বাটনে ক্লিক করলাম। ক্লিক করলে কি হলো, দুইটা শেপের কমন অংশ বা ওভারল্যাপ করা অংশটুকু শুধু আছে, বাকি কোনো অংশ নাই। আমি যদি কন্ট্রোল জেড দিই তো এই কমন অংশটুকু ব্লু কালার হলো, কারণ এই ব্লু কালারের শেপটা উপরে আছে। আমার যদি এখানে গ্রিন কালারের শেপটা উপরে থাকতো, এখন যদি আমি দুইটা শেপকে সিলেক্ট করে এখান থেকে ইন্টারসেক্ট করি তাহলে শেপটার কালার হবে গ্রিন, কারণ গ্রিন কালারের শেপটা উপরে ছিল। এরপরে আসি আমরা হচ্ছে এক্সক্লুড। এক্সক্লুড মানে হচ্ছে দুইটা শেপের ওভারল্যাপ এরিয়া বাদ যাবে এবং বাকি এরিয়াগুলো একত্রিত হয়ে একটা শেপ হয়ে যাবে। তো আমরা দুইটা শেপকে প্রথমে সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে জাস্ট এক্সক্লুডে ক্লিক করলে এই যে মাঝখানে যে দুইটা শেপ একটা একটার উপরে ওভারল্যাপ হয়েছে এই অংশটুকু বাদ যাবে বাকি শেপগুলা মিলে একটা শেপ তৈরি হবে। তো আমি এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে এক্সক্লুডে ক্লিক করলাম, তো আমার মাঝখানের অংশটুকু বাদ গেল এবং আউটসাইডের দুই অংশ মিলে একটা শেপ তৈরি হলো। এবং এই শেপটার কালার হলো ব্লু। ব্লু হলো এই কারণে কারণ আমার ব্লু শেপটা উপরে ছিল পূর্বের মতোই। আমি যদি এখানে গ্রিন শেপটাকে উপরে রাখতাম তাহলে হচ্ছে এই দুই পাশের অংশগুলোর কালার হয়ে যেত গ্রিন। তো আশা করি সবাই শেপ মোডের চারটা অপশনে বুঝতে পারছেন। এখন আমরা শিখবো যে পাথফাইন্ডার মোডের যে বাকি ছয়টা অপশন আছে এইগুলা। তো পাথফাইন্ডার মোডের প্রথম অপশনটা আছে ডিভাইড। তো আমি শেপ দুইটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে জাস্ট ডিভাইডে ক্লিক করলে এই শেপটা একটা আরেকটার উপরে যত যত জায়গায় ওভারল্যাপ করবে সব জায়গায় ডিভাইড হয়ে আলাদা শেপ তৈরি হবে। তো আমরা জাস্ট এখানে ডিভাইডে ক্লিক করার সাথে সাথে এটা ডিভাইড হয়ে গেছে, এটা ভেঙে আলাদা আলাদা হয়ে গেছে। কিন্তু এটা ভেঙে আলাদা হওয়ার পরে এই পাথফাইন্ডার মোডে যতগুলো অপশন আছে 2 6টা, এই 6টা অপশনে কাটার পরে বা ভাঙার পরে এগুলো গ্রুপ হয়ে থাকে। তো আমাদেরকে কি করতে হবে, এই 6টা অপশনে ক্লিক করার পরে রাইট ক্লিক করে আনগ্রুপ করে নিতে হবে। আনগ্রুপ করলাম, আনগ্রুপ করার পরে এটা সিলেক্ট হয়ে আছে, বাইরে একটা ক্লিক করব। বাইরে একটা ক্লিক করার পরে এখন যদি ধরে টান দেই তাহলে আমি দেখতে পারবো যে এখানে কি ঘটছে। আমার দুইটা শেপ মানে যত জায়গা দিয়ে একটা আরেকটার উপরে ওভারল্যাপ করছিল সব জায়গায় এগুলো আলাদা আলাদা শেপে পরিণত হয়ে গেছে। এখন আসি পরের অপশনটা। পরের অপশনের নাম হচ্ছে ট্রিম। ট্রিম মানে কাটা। আমরা দুইটা শেপকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে ট্রিম করে দিলাম। তো ট্রিম করলে একটা শেপ দিয়ে মানে উপরের শেপ দিয়ে নিচের শেপকে কাটবে। তো আমার এখানে ব্লু কালারের শেপটা উপরে আছে, গ্রিন কালারের শেপটা নিচে আছে। কিন্তু আমার ট্রিম হয়েছে, ট্রিম হয়ে দুইটা শেপ একই জায়গায় রয়ে গেছে। আমরা রাইট ক্লিক করে আনগ্রুপ করবো, আনগ্রুপ করে ডিসিলেক্ট করবো, বাইরে ক্লিক করে ডিসিলেক্ট করার পরে এখন যদি ধরে টান দেই এখন বুঝতে পারতেছি যে এখানে কি ঘটছে, অর্থাৎ ব্লু কালারের শেপটা দিয়ে গ্রিন কালারের শেপকে কাটা হয়েছে। এরপরের অপশনটা আছে হচ্ছে মার্জ। মার্জ মানে একত্রিত করা বা যোগ করা। তো আমরা যখন একাধিক শেপকে একত্রিত করতে চাই বা যোগ করতে চাই তখন মার্জ করতে হয়। তো আমি এখানে দুইটা শেপকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে মার্জ করে দিলাম। কিন্তু এখানে মার্জ করলে ট্রিমের মতো কাজ হয়েছে। আমি যদি রাইট ক্লিক করে আনগ্রুপ করে বাইরে ক্লিক করে ডিসিলেক্ট করে এটাকে দেখাই, তো এটা কিন্তু ট্রিমের মতো কাজ হয়েছে। তাহলে মার্জ কেন হলো না? মার্জ করার শর্ত হচ্ছে দুইটা শেপের কালার একই হতে হবে। এখানে একটু কালারের ব্যাপার আছে আর কি। তো দুইটা শেপের কালার যখন একই হবে তখন দুইটা শেপকে সে মার্জ করতে পারবে, অন্যথায় সে ট্রিম করে ফেলবে, কেটে ফেলবে। তো আমি যদি এই গ্রিন কালারের শেপটাকেও ব্লু কালারের শেপ বানিয়ে দিই, তো দুইটা শেপকে আমি আইড্রপার নিয়ে ব্লু কালার বানিয়ে দিলাম। এখন আমি দুইটা শেপকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি যদি এখন মার্জ করি তাহলে আমার দুইটা শেপ মিলে একটা শেপ হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরে অপশনগুলো তো খুবই ইজি। ক্রপ আর ইন্টারসেক্ট একই কাজ করে। তো আমি যদি এখানে দুইটা শেপকে সিলেক্ট করে ক্রপ করি তাহলে দুইটা শেপের কমন অংশ বা ওভারল্যাপিং অংশটুকু থাকবে, বাকি অংশগুলো বাদ যাবে। তো আমি ক্রপ করে দিলাম, তো গ্রিন অংশ থাকলো, বাকি অংশ বাদ চলে গেল। এখন আসি পরের অংশে, এটার নাম হচ্ছে আউটলাইন। তো দুইটা শেপকে সিলেক্ট করার পরে আমি যদি আউটলাইনে ক্লিক করি তাহলে শেপ দুইটা শুধু আউটলাইন থাকবে, কোনো ফিল থাকবে না। তো আউটলাইনে ক্লিক করলাম, শুধু আউটলাইন থাকলো বা স্ট্রোক থাকলো। এরপরে আসে মাইনাস ব্যাক, অর্থাৎ পেছনেরটা দিয়ে উপরেরটা কাটবে। এখানে পেছনে আছে গ্রিন কালারেরটা, উপরে আছে ব্লু কালারেরটা। আমি দুইটাকে যদি সিলেক্ট করি, সিলেক্ট করার পরে যদি মাইনাস ব্যাক করি তাহলে পেছনের শেপ দিয়ে উপরের শেপটাকে কেটে ফেলছে। এর আগে আমরা দেখছিলাম মাইনাস ফ্রন্ট, এখন দেখলাম মাইনাস ব্যাক। তো আশা করি Pathfinder Panel-এর যে 10টা অপশন আছে সবগুলাই সবাই বুঝতে পারছেন। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।